Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো ও সুস্থ আছো। এর আগের ভিডিওতে আমি তোমাদের তিনটে গল্প থেকে তোমাদের কিছু কোশ্চেন তার অ্যান্সার আমি দিয়েছি। যারা সেই ভিডিওগুলো দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেই কোশ্চেন অ্যান্সারগুলো দেখে নিতে পারো। এমসিকিউ দিয়েছি ভাত, ভারতবর্ষ এবং কে বাঁচায় কে বাঁচে থেকে। আজকে আমি তোমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা রূপ নারায়ণের কূলে থেকে কিছু এমসিকিউর কোশ্চেন এবং তার অ্যান্সার দিচ্ছি। আর একটা কথা বন্ধুরা, যেটা তোমাদের প্রশ্ন দেওয়ার আগে একটা কথা বলে দিই, এই যে রূপ নারায়ণের কূলে, এই যে বানানটা, এটা অনেকেরাই কিন্তু ভুল করে লিখতে গিয়ে, রূপ নারায়ণ লিখে দেয়, কিন্তু রূপ নারায়ণ হবে না, হবে রূপ নারায়ণের কোলে। দন্তের নয় আকার রয় বয়শূন্য রয় আকার দন্তের নয় একার র। এই বানানটা একটু তোমরা যখনই লিখবে খাতায় এই বানানটা একটু খেয়াল করে লিখবে। আর আমার চ্যানেলে যারা নতুন, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, তারা পাশের বেল আইকনটা ক্লিক করে রাখবে আমার নতুন সাজেশন ভিডিওর জন্যে। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। আমি চেষ্টাই করি যাতে তোমাদের জন্য ভালো ভালো কোশ্চেন ও উত্তর তোমাদের ভিডিওতে আপলোড করে তোমাদের যাতে পরীক্ষার সময় তোমাদের যাতে কিছুটা উপকার করতে পারি আমি। তাহলে বন্ধুরা কথা না বাড়ি তাহলে আমি কোশ্চেন আরম্ভ করছি। আমার প্রথম কোশ্চেন এক নম্বর, জেগে উঠলাম, কবি জেগে উঠেছেন ক রূপ নারায়ণের কূলে, খ গঙ্গার বুকে, গ পদ্মার তীরে, ঘ যমুনা নদীর স্রোতে। সঠিক উত্তর বন্ধুরা ক রূপ নারায়ণের কূলে। দু নম্বর প্রশ্ন, রূপ নারায়ণের কূলে কবিতাটি যে কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে সেটি হলো ক জন্মদিন, খ প্রান্তিক, গ শেষ লেখা, ঘ শেষ সপ্তক। সঠিক উত্তর বন্ধুরা গ শেষ লেখা। সে কখনো করে না বঞ্চনা, সে বলতে বোঝানো হয়েছে ক মৃত্যুকে, খ কঠিনকে, গ জীবনকে, ঘ সত্যকে। সঠিক উত্তর বন্ধুরা ঘ সত্যকে।
কবির আজীবন দুঃখের তপস্যা করার কারণ? ক, সত্যের দারুণ মূল্য লাভ করা, খ, এ জীবন দুঃখময়, গ, মানবজাতির দুঃখ মোচন, ঘ, শ্রেষ্ঠ কবি হবার আকাঙ্ক্ষা। সঠিক উত্তর বন্ধুরা ক, সত্যের দারুণ মূল্য লাভ করা। পাঁচ নম্বর প্রশ্ন, কবি রবীন্দ্রনাথ চেয়েছিলেন জীবনের সকল দেনা ক, মৃত্যুতে শোধ করতে, খ, মৃত্যুতে জমা রাখতে, গ, মৃত্যুতে গ্রহণ করতে, ঘ, মিটিয়ে দিতে। সঠিক উত্তর বন্ধুরা ক, মৃত্যুতে শোধ করতে। ছ নম্বর প্রশ্ন, রক্তের অক্ষরে দেখিলাম। ক, প্রকৃতির সৌন্দর্য, খ, রূপ নারায়ণের রূপ, গ, আপনার রূপ, ঘ, জীবনের রূপ। সঠিক উত্তর বন্ধুরা গ, আপনার রূপ। সাত নম্বর প্রশ্ন, সে কখনো করে না। ক, আঘাত, খ, বিশ্বাসঘাতকতা, গ, বঞ্চনা, ঘ, ঘৃণা। সঠিক উত্তর বন্ধুরা গ, বঞ্চনা। আট নম্বর প্রশ্ন, জানিলাম এ জগৎ। ক, কঠিন নয়, খ, সত্য নয়, গ, নিদ্রা নয়, ঘ, স্বপ্ন নয়। সঠিক উত্তর বন্ধুরা ঘ, স্বপ্ন নয়। নয় নম্বর প্রশ্ন, কবি রবীন্দ্রনাথের কাছে সত্যের স্বরূপ হল ক, কঠিন, খ, অজ্ঞেয়, গ, সত্যনিষ্ঠা, ঘ, দুর্বোধ্য। সঠিক উত্তর বন্ধুরা ক, কঠিন। দশ নম্বর প্রশ্ন, রূপ নারায়ণের কূলে কবিতাটি মূল কাব্যগ্রন্থের কত সংখ্যক কবিতা? ক, বারো, খ, দশ, গ, চোদ্দ, ঘ, এগারো। সঠিক উত্তর বন্ধুরা ঘ, এগারো।
এগারো নম্বর প্রশ্ন, রূপ নারায়ণের কূলে জেগে উঠে কবি ভালোবাসলেন ক মিথ্যাকে, খ স্বপ্নকে, গ কঠিনকে, ঘ আপনাকে। সঠিক উত্তর বন্ধুরা গ কঠিনকে। বারো নম্বর প্রশ্ন, আমৃত্যু দুঃখের তপস্যা হলো ক জীবন, খ ক ধর্ম, খ জীবন, গ সত্য, ঘ কর্ম। সঠিক উত্তর বন্ধুরা খ জীবন। তেরো নম্বর প্রশ্ন, রূপ নারায়ণের কূলে কবিতায় যে অক্ষরের কথা বলা হয়েছে তা ক রক্তের, খ রূপার, গ জলের, ঘ শিক্ষার। সঠিক উত্তর বন্ধুরা ক রক্তের। চোদ্দ নম্বর প্রশ্ন, রক্তের অক্ষরে দেখিলাম, কি দেখলেন? ক আপনার দুঃখ, খ আপনার কষ্ট, গ আপনার রূপ, ঘ আপনার বেদনা। সঠিক উত্তর বন্ধুরা গ আপনার রূপ। পনেরো নম্বর প্রশ্ন, দেখিলাম আপনার রূপ, কিসে দেখলেন? ক দুঃখের মধ্যে, খ মিথ্যার মধ্যে, গ রক্তের অক্ষরে, ঘ জগতের মধ্যে। সঠিক উত্তর বন্ধুরা গ রক্তের অক্ষরে। ষোলো নম্বর প্রশ্ন, কবি রবীন্দ্রনাথ জেগে উঠেছেন ক রূপ নারায়ণের কূলে, খ গঙ্গার কূলে, গ কৃষ্ণার কূলে, ঘ কাবেরীর কূলে। সঠিক উত্তর বন্ধুরা ক রূপ নারায়ণের কূলে। সতেরো নম্বর প্রশ্ন, রূপ নারায়ণের কূলে জেগে উঠিলাম জানিলাম, কবি কি জানলেন? এ জগৎ স্বপ্ন নয়, এ জগৎ দুঃখময়, এ জগৎ স্বপ্নময়, এ জগৎ মায়াময়। তাহলে বন্ধুরা সঠিক উত্তর কি? আমি প্রথমে বলেছি কয়েতে কিন্তু এ জগৎ স্বপ্ন নয় বলেছি, আর গয়েতে বলেছি এ জগৎ স্বপ্নময়, দুটো কিন্তু আলাদা। এবার তোমাদের বলতে হবে যে কোনটা সঠিক। সঠিক উত্তর বন্ধুরা তাহলে ক এ জগৎ স্বপ্ন নয়।
আঠেরো নম্বর প্রশ্ন, রূপনারায়ণের কূলে কবিতায় রূপনারায়ণ হল ক কল্পনালোক, খ পল্লীগ্রাম, গ রূপময় জগৎ সংসার, ঘ বাংলার একটি নদী। সঠিক উত্তর বন্ধুরা গ রূপময় জগৎ সংসার। উনিশ নম্বর প্রশ্ন, রূপনারায়ণের কূলে কবিতাটি রবীন্দ্রনাথ লিখেছেন ক শান্তিনিকেতনে, খ মেদিনীপুরে, গ বীরভূমে, ঘ জোড়াসাঁকোতে। তাহলে বন্ধুরা সঠিক উত্তর হচ্ছে ক শান্তিনিকেতনে। কুড়ি নম্বর প্রশ্ন, মৃত্যুর মুখে মৃত্যুর মধ্যে দিয়ে কবি রবীন্দ্রনাথ চেয়েছেন ক নতুন অভিজ্ঞতা খুঁজে পেতে, খ জীবনের নতুন পথ খুঁজে পেতে, গ জন্মান্তরের পৌঁছে যেতে, ঘ সকল দেনা শোধ করতে। তাহলে সঠিক উত্তর বন্ধুরা ঘ সকল দেনা শোধ করতে। একুশ নম্বর প্রশ্ন, কবি রবীন্দ্রনাথ যা লাভ করার কথা বলেছেন তা হলো ক মিথ্যা, খ অর্থ, গ সমাধান, ঘ সত্যের মূল্য। সঠিক উত্তর বন্ধুরা ঘ সত্যের মূল্য। আশা করি তোমরা আমার কোশ্চেন আর অ্যান্সারগুলো বুঝতে পেরেছো। আর একটা কথা যেটা তোমাদের আমি আগের ভিডিওগুলোতে বলেছি যে তোমরা যদি একটু টেস্ট পেপারটা দেখো, যে টেস্ট পেপারে শুধু এই রূপনারায়ণের কূলে বা ভাত থেকেই কোশ্চেন থাকে না, সেখানে সমস্ত চ্যাপ্টার থেকে মিলিয়ে এমসিকিউর কোশ্চেন থাকে। তোমরা যদি সেগুলো একটু প্র্যাকটিস করো, দেখবে পরীক্ষার সময় তোমাদের অসুবিধা হবে না। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।